আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি আমার লেখা একটি কবিতা নীল সাগর। তাহলে শুরু করা যাক। নীল সাগর, নীল সাগরের ঢেউ তোমায় কত ভালো লাগে, তোমার জল ঠেকলে গায়ে হৃদয়ের মাঝে বাজে। সাগর পাড়ে সব পাখিরা রঙিন সাজ সাজে, তোমায় না দেখলে কেমন শূন্য শূন্য লাগে। মন থেকে বলছি তোমায় অনেক ভালো লাগে। ঝিনুক মুক্তোগুলোর যখন বাসি ঘুম ভাঙে, তা দেখে আমার হৃদয় খুশি হয়ে জাগে। তোমার জল যখন আছড়ে আছড়ে পড়ে আর নারকেলের পাতাগুলো মৃদু বাতাসে নড়ে, তখন তোমায় দেখতে আরও বেশি ভালো লাগে। তোমার পাড়ে থাকতে চাই আমি সারা জীবন ধরে। এই জীবনের ফাঁকে একটু সময় পেলে ছুটে যাব তোমার কাছে ভালোবাসা নিয়ে। তখন তুমি যেও আমায় ঢেউয়ের ভেলায় ভেসে। সমাপ্ত। আল্লাহ হাফেজ।